সময় বলে গেছিল, তুই আমার বড় ছেলে, মেজো ছেলে, তুই হচ্ছে মেয়েদের ভাই, আমার সম্পত্তি ভাগ করে খেতে পারলাম না বাবা, ইনসাফ মতো তোর বোনদেরকে সম্পদ বুঝায় ভাগ করে দিবি। উনি বুড়া হয়ে গেছে, হজ করে আসছে, আজ পর্যন্ত বোনের জমি ঠিক মতো ফেরত দেয় না, কিন্তু দাড়ির মধ্যে মেহেন্দি লাগায়া পাম ভাম বিরাট বড় জুব্বা পরে ঘুরে বেড়ায়। এরকম মুসলমানও কিন্তু সমাজে আছে ভাই। ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ। আল্লাহ বলছেন ও হচ্ছে নিরেট দুনিয়াদার, ওর জাহান্নাম হোক আর যাই হোক ওর দুনিয়া লাগবে, দুনিয়া একদিক সে একদিক, ঠিক না? যদি আপনি এটা করেন আপনার কি ক্ষতি হবে জানেন? আমাদের সালাফরা অনেক গল্প বলেছেন আমাদের জন্য বোঝানোর জন্য। একটা গল্প বলি আপনাদেরকে। এক লোক জেলে মানুষ, মাছ ধরে, চেনেন তো ভাই? ও একদিন কোত্থেকে একটু ইংরেজি শিখছে, ইংরেজি শিখে একদিন বলতেছে নৌকার উপরে বসে I love you water. যে একজন শুনছে, শুনে বলছে কি রে কি বললি তুই? বলে আমি বলছি I love you water. কি রে? মানুষ বলে I love my wife, I love my daughter, তুই বলিস ওয়াটার। বলছে রাখ, না বুঝে বলি নাই। কি বুঝছিস? বলতেছে শোন, আমার জাল খাওয়ায় কোথায়? পানি। নাও ভাসায় কোন জায়গায়? পানি। মাছ ধরি কোন জায়গায়? পানি। এইগুলা বেচে যে ঘর সংসার চালায় কি দিয়া? ওই পানি। বলতেছে এই জন্য আমি বলছি পানি আমার জান, পানি আমার প্রাণ, I love you water. যেই লোকের কাছে বলছে এই লোকটা একটু তেরা ছিল, ওই লোক বলছে ব্যাক কর, কথা তো ঠিক বলছিস, আগে তো খেয়াল করিনি, তবে ছোট্ট একটু গ্যাপ আছে। কি গ্যাপ? বলে যার সাথে যার ভালোবাসা তার সাথে তার মিলন হওয়া লাগে। তুই বসে আছিস বইটা ধরে ওই কোনার উপরে, আর পানি তোর থেকে তিন হাত নিচে হলো নাকি? পানির সাথে তোর মিলন হওয়া লাগবে। বলছে কেমনে? বলছে তোর হাতের শাবল যেটা আছে শাবলটা দে, শাবল দিয়ে এক ধাক্কা দিয়ে নৌকার নিচে ফুটা। ওইটার ওই জায়গায় বসে দেখতেছে উনার লাভ, উনার পানি গল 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 করে নৌকার ভিতরে ঢুকতেছে। বুঝে থাকলে বলবেন, এই যে ওই লোক নৌকার উপরে বসে বসে পানি আসতেছে তার, এই যে পানি আস্তে আস্তে উঠলে দশ বিশ আধা ঘন্টা পরে ওই পানি কি তার নৌকার বাঁচার কারণ হবে না ডুবার কারণ? উদাহরণটা সারা জীবন মনে রাখবেন। আমাদের সালাফরা বলছেন দুনিয়া তোমার লাগবে, কিন্তু তোমার অন্তর ফুটা করে যদি দুনিয়া ঢুকাও তোমার দুনিয়াও ডুববে, তোমার পরকালও ডুববে। ইমাম ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলছেন দুনিয়ার উদাহরণটা বুঝে নাও। একটা লোক খুব বিচক্ষণ, দেখেন তো আপনারা তার বুদ্ধিমান বলবেন কিনা, এত চালাক যে হঠাৎ করে একদিন রোদের মধ্যে দেখছে তার ছায়া সামনে, চিন্তা করছে আজকে তোকে ছাড়বো না, ধরবই। ছায়ার পিছে দিছে দৌড়, ধরতে পারবে তো ভাই? ইমাম ইবনুল কাইয়িম বলছেন তুমি যদি দৌড়াতেই থাকো তোমার ছায়ার পিছে তোমার ছায়া তুমি ধরতে পারবা না, কিন্তু তুমি যদি তোমার কাজ ঠিকঠাক মতো করো, জেনে রাখো তুমি দুনিয়ায়
কয়েল চলতেছে কয়েল।
কয়েল বন্ধ করো ভাই, আমি বুঝছি। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা কোরআনুল কারীম থেকে কিছু কথা শোনার জন্য আমরা আসছি, ঠিক কি না? তাহলে আমরা ইনশাআল্লাহ কোরআন থেকে কিছু কথা শুনে আমরা আমল করার নিয়ত করে তারপরে যাব, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন যারা আসলো, যারা কোরআন শোনার জন্য এখানে হাজির হলো, আল্লাহ যেন আমাদেরকে এই কোরআনের উপরে শুনে আমল করার নিয়তে বাড়িতে যাওয়ার তৌফিক দান করেন। রাজি আছেন তো বাবা? চুপ করে মুখ বন্ধ করবেন আর হাত দুটো সোজা করবেন, চুপ করে একবারে টান টান করে হাত সোজা করতে হবে। হাত সোজা হয় নাই, সোজা হয় নাই, সোজা হয় নাই, সোজা হয় নাই। হাত নামান, হাত নামান, হাত আগে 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 আপনাদের ওয়াদা দেন যে আপনাদের এই এলাকায় হাত সোজা মানে যদি এরকম হয়, এইরকম এরকম, তাহলে ভিন্ন কথা। আর হাত সোজা মানে কান বরাবর যদি এরকম হয়, তাহলে এইরকম করে হাত তোলা লাগবে। রাজি আছেন তো ভাই? রাজি আছেন? দেখি হাত সোজা করেন, টান টান করে সোজা করেন। মা বোনেরা হাত সোজা করেন আপনারা, আপনাদেরকে আমরা দেখতেছি না কিন্তু আল্লাহ দেখতেছে, ঠিক না? মা বোনদের জায়গা হচ্ছে না, তো এই জায়গা হচ্ছে না কান্দের উপর উঠবে, কয়বার টানা হয়েছে, কোথায় টেনে উঠাবেন? কোলের উপর। আপনারা একটু মা বোনেরা সামনে দিকে আগায় উগায় অপর বোনদেরকে ডেকে নেন, কোনো জায়গা নেই তাদের ভিতরে, রাস্তাঘাট কোনো জায়গায় তাদের জায়গা নেই, কিভাবে সম্ভব? আল্লাহ তাদেরকে একটু বসার ব্যবস্থা করে দেখ। হাত সোজা করেন টান করে। এবার ডানে বামে একটু তাকায় দেখেন কারা কারা ফাঁকি মারতেছে, হাত উঠায় নাই, চেহারাগুলো দেখেন, দেখেন সোজা করছে সব, সোজা শক্ত করেন, শক্ত শক্ত, মাথা টান হয়েছে। হ্যাঁ, এবার গলাটা পরিষ্কার দেন, এই দুটো শব্দ কমে গেছে একটু। এই হাত সোজা করে গলা গলা পরিষ্কার। পেছনে যারা এক হাত বন্ধ কে, ও ভাই প্রাচীরের উপর হাত সোজা করে, দুই হাত তো, হ্যাঁ গলা পরিষ্কার হয়েছে। এবার হাতটা বুক বরাবর এই বরাবর। এবার আমরা আজকে একটা আকাশ বাতাস মুখরিত করে আল্লাহ রাব্বুল আলামিনের নামটা বড় গলায় নিতে চাই, পারবেন ইনশাআল্লাহ? এইরকম তাকবীর বাপ দাদার জন্মে দেই নাই, এরকম হিম্মত করে একটা তাকবীর যারা দিতে পারবেন বলেন আল্লাহুম্মা আমিন। আর যারা যতই বলা হোক দিতে পারবেন না তারা বলেন আল্লাহুম্মা আমিন। আহা, আছে সব দিকেই লোক আছে না ভাই? পারবেন সবাই ইনশাআল্লাহ? এই যে বুক বরাবর হাত নেন, বুক বরাবর নিছেন সবাই? বুক বরাবর নেবেন। আমি যখন বলবো লিল্লাহি তাকবীর, তখন হাত দুটো আসমানের দিকে ছুঁড়ে দিয়ে আল্লাহু আকবার বলে আবার হাত নামাতে হবে। রেডি সবাই? হাত উপর দিকে তুলবেন না এদিক, খবরদার এদিক জানি মারেন না, যা হলো উপর দিকে তোলা হবে। রেডি সবাই? বাইরের লোক যেন টের পায়, এলাকায় যেন বুঝতে পারে যে আল্লাহর কোরআন প্রেমী কিছু মানুষ আছে, আল্লাহ তাদের কণ্ঠে আল্লাহু আকবারের পাওয়ার দিয়েছে। পারবেন ইনশাআল্লাহ? দেখে এটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো,
আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হাত নামান। শয়তান আছে আর আছে নাই? বুঝলেন কেমন? বুঝলেন কেমন?
লিল্লাহি তাকবীর।